গতকালকের পরে আজ নামখানার হাথানিয়া দোয়ানিয়া নদীতে নজরদারি চালাচ্ছে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। গতকাল থেকে নিরাপত্তা বাড়ানো হয়েছে সুন্দরবনের জলসীমানায়। ফ্রেজারগঞ্জ উপকূল রক্ষী বাহিনীর অফিসে এসে পৌঁছেছে বিশেষ ওভারক্যাপ্ট। স্থলভাগ থেকে বারো নটিক্যাল মাইল পর্যন্ত পুলিশ প্রশাসনের টহলদারি চলছে। এছাড়াও সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকেও লঞ্চ ও স্পিড বোট নিয়ে টহল দেওয়া হচ্ছে। পাশাপাশি মৎস্যজীবী ট্রলারগুলির কাগজপত্র খতিয়ে দেখছে পুলিশ। এমনকি নৌকাতে কতজন রয়েছে তাও খতিয়ে দেখছেন উপকূল রক্ষা বাহিনীর আধিকারিকরা।
জিজ্ঞেস করলো বলতে আমাদের ডকুমেন্টসগুলো ঠিক আছে কি না আছে, আমরা সেগুলো জিজ্ঞেস করলো। আমাদের পরিচয়পত্র কজন আছে কি আছে, জ্যাকেট ফ্যাকেট এগুলো হয়েছে।
এছাড়া অন্য কিছু?
না
সব কিছু কোনো অসুবিধা বা বাংলাদেশের কোনো?
না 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 না, সেসব আমাদের ওদিকে আমরা যাইও না, উনি আমাদের কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম সুদীপ দাস।
কোন ট্রলার?
মা লক্ষ্মী তেরো নম্বর।
আছে আধার কার্ড, পরিচয়পত্র আছে কিনা, যা যান মানে বয়া আছে কিনা, সব কিছু আমাদের ঠিক আছে। হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নেই।
নৌকোর কাগজপত্র কিছু দেখেছে?
নৌকা নৌকার কাগজপত্র দেখলো, সবই ঠিক আছে।
কি আর কি বললো কি?
আর বললো কোনো বাংলাদেশি কোনো ইয়ে আছে কিনা, কোনো অসুবিধা নেই, কোনো কিছু নেই, না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই? আর বাইরে যাওয়ার জন্য কিছু নির্দেশিকা বলেছে?
বাইরে যাওয়ার যানবাহনের জন্য আছে কিনা, সব কিছু দেখেছে, সব ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ দাস।
কোন ট্রলার?
মা গঙ্গা চার নম্বর।
মালিকের নাম এই তমালিকা দাস। তমালিকা দাস।
বলো, কথা বলো।
তমালিকা দাস। হুম, দিচ্ছি। হ্যাঁ, নিন nine double seven five double one seven nine six. একদম সব এখানে আছে আট উনিশখানা আছে, বেশি আছে বা এই তো দুটো লোক, লোক সতেরো জন। দুটো করে গেলে আর দুটো করে পড়তে হবে মানুষ। হবে, ঠিক আছে। আচ্ছা, মোবাইল নাম্বার যেটা, এটা হচ্ছে একই নাম্বার হবে। আর আমার নাম সুদীপ দাস। এই তো আইডেন্টি কার্ড ফার্ড সবই লেখা আছে। মোবাইল নেন নেন আমার number, mobile number nine five.